হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আগের ক্লাসে আমরা তোমাদের ক্লাস সেভেনের গণিত প্রবাহ বিষয় থেকে কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের আমরা এক থেকে আটের দাগের প্রশ্নগুলো খুব সহজ করে সলভ করে নিয়েছিলাম। এবার আজকের ক্লাসে আমরা নয়ের দাগের এবং দশের দাগে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে সরল করি এবং এখানে ছবি দেখে কিছু প্রশ্ন দেওয়া হয়েছে, সেগুলো কিন্তু আমরা আজকের ক্লাসে সলভ করে নেব। যারা আগের ক্লাসটি দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে যাবে, সেখানে তোমাদের ক্লাস সেভেনের গণিতের প্লেলিস্ট পাবে, সেখান থেকে অবশ্যই আগের ক্লাসগুলি দেখে নিও। তোমরাও দেখো খাতা পেন নিয়ে বসো এবং আমার সাথে সলভ করতে থাকো, তাহলে কিন্তু তোমাদের একবার কিন্তু প্র্যাকটিসও হয়ে যাবে। দেখো, প্রথম অঙ্ক আমাদের সরল দেওয়া হয়েছে তেরো বাই পঁচিশ, নিচে গুণ চিহ্ন দিয়েছে এক পূর্ণ সাতের আট। তোমরা কিন্তু অবশ্যই তোমাদের যেটা গণিতের টেক্সট বুক সেটা পাশে খুলে রাখবে, তাহলে প্রশ্নগুলো তোমাদের লিখতে সুবিধা হবে। তাহলে প্রথম যে অঙ্ক সেটার ক্ষেত্রে আমরা কি করব, দেখো তেরো আছে, নিচে আছে পঁচিশ, গুণ আমরা কি করি কোনাকুনি গুণ করি, যেটা হয় সেটার সঙ্গে আমরা উপরেরটা যোগ করি, তাই না? তাহলে আট একে আট, তার সঙ্গে সাত যোগ করো, তাহলে আট আর সাত হয়ে যাচ্ছে পনেরো। তাহলে আমরা উপরে লিখবো পনেরো, নিচে হচ্ছে আট। এবার কাটাকাটির মধ্যে দেখো এখানে শুধুমাত্র পাঁচ দিয়ে কাটাকাটি যায়, এটাকে যদি পাঁচ দিয়ে কাটি তাহলে তিন পাঁচে পনেরো, এটা হচ্ছে দেখো পাঁচ পাঁচে পঁচিশ, আর কিছু কাটাকাটি যায় না। তার মানে উপরে দেখো তিন তেরো উনচল্লিশ আর নিচে পাঁচ আটে চল্লিশ, তার মানে এটাই হচ্ছে আমার সরলের উত্তর। এরপরে দুইয়ের যে প্রশ্ন আমি সাইডে করছি, দুইয়ের প্রশ্ন বলেছে দুই পূর্ণ পাঁচের আট ইন্টু দুই পূর্ণ দুইয়ের একুশ। কেমন? তোমরা পাশে অঙ্ক বইটা অবশ্যই খুলে রাখবে, তাহলে অঙ্কগুলো লিখতে সুবিধা হবে। এখানে আমাদের এটা আমরা একই রকমভাবে পূর্ণটা ভেঙে নেব। দেখো কোনাকুনি গুণ হয়, যা হয় তার সঙ্গে আমরা উপরেরটা যোগ করি, তাহলে আট দুয়ে ষোলো, ষোলোর সঙ্গে পাঁচ যোগ করো হয়ে যাচ্ছে একুশ, আর নিচে আট। একরকমভাবে একুশকে দুই দিয়ে গুণ করলে হয়ে যাচ্ছে দুই একে দুই আর দুই দুয়ে চার, মানে বিয়াল্লিশ হয়, বিয়াল্লিশ সঙ্গে দুই যোগ করো তাহলে হয়ে যাচ্ছে চুয়াল্লিশ, আর নিচে হচ্ছে আমার একুশ। এবার এই একুশ আর একুশ কেটে যায়, এটা দেখো চার দিয়ে কাটলে চার দুই আট, চার এগারো হয় চুয়াল্লিশ, তার মানে উপরে পড়ে আছে দেখো এগারো, নিচে পড়ে আছে দুই। এগারোকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি দেখো পাঁচ দুগুণ দশ, তাহলে পাঁচ হয়, পড়ে থাকে এক, এটা দুই। কেমন? আমরা চাইলে এখানে এখানে দেখাতে পারি, এই যে এগারোকে যখন আমরা দুই দিয়ে ভাগ করি তখন কি হয়, পাঁচ দুইয়ে দশ হয়, পড়ে থাকে এক, তার মানে পাঁচ পূর্ণ একের দুই, এটা হচ্ছে আমার এই প্রশ্নের আনসার। কেমন? এটা হচ্ছে আমার রাফ। তোমরা এক কাজ করো, এই জায়গাটা স্কিপ করো, কেমন? এই জায়গাটা স্কিপ করো, এই জায়গাটা আমি কেটে দিচ্ছি, তার কারণে এই জায়গাটা আমার ভুল লেখা হয়েছে। আমরা কি করব দেখো দশ পূর্ণ তিনের দশ ইন্টু ছয় পূর্ণ চারের তিন ইন্টু চারের এগারো।
দশ দশে একশো, আর উপরে তিন যোগ করো একশো তিন, নিচে হচ্ছে দশ, তিন ছয় আঠেরো আর চার হয়ে যাচ্ছে বাইশ, নিচে তিন, এটা হচ্ছে চারের এগারো। এবার ঠিক আছে, এগারোকে এগারো, এগারো দুইয়ে বাইশ, দুইয়ে কে দুই, পাঁচ দুইয়ে দশ, কেমন আর যায় না। তাহলে একশো তিনের সঙ্গে চার গুণ করো, তিন চারে বারো, চার একে চার, তাহলে চারশো বারো আর নিচে তিন পাঁচে পনেরো, কেমন। এবার আমরা এখানে ওই রাফ যেমন করছিলাম রাফটা করব, পনেরো দিয়ে পনেরো দিয়ে আমরা চারশো বারো, চারশো বারোকে ভাগ করব, পনেরো দুয়ে তিরিশ হয়, পড়ে আছে এগারো, বারো হলো, এবার সাত পনেরো একশো পাঁচ, তাই না, বিয়োগ করলে পড়ে থাকছে সাত, তার মানে এটা হয়ে যাচ্ছে আমার সাতাশ পূর্ণ সাতের পনেরো, তাহলে এটা আমার হচ্ছে আনসার। এরপরে নেক্সট চার নাম্বার প্রশ্ন, চার নাম্বার প্রশ্ন তোমরা লিখবে, দিয়েছে zero point zero two five into zero point zero two. এখানে দেখো দশমিক তুলতে গেলে তিন ঘর পর দশমিক ওঠে, এক ঘর দু ঘর তিন ঘর, তাহলে তিন ঘর পর দশমিক ওঠে মানে নিচে তিনটে শূন্য, অর্থাৎ এক দুই তিন, হাজার দিয়ে ভাগ। এখানে দু ঘর পর দশমিক ওঠে, তাহলে আমি শূন্য শূন্য লিখতে পারি, তো সামনে শূন্য দেওয়ার কোনো যুক্তি হয় না, শুধু দুই লিখলাম, এখানে আমি শূন্যটা লিখে নিই। তাহলে দু ঘর পর দশমিক মানে দুটো শূন্য, অর্থাৎ একশো দিয়ে ভাগ, এটা আমার হয়। এবার আমরা কাটাকাটি করতে পারি, নাও পারি। আমরা যদি কাটাকাটি না করি বরং আমাদের সুবিধে হবে। কেমন সুবিধে? দেখো পঁচিশ দুয়ে পঞ্চাশ হয়, সেটা আমরা লিখলাম, নিচে একের পরে দেখো তিনটে শূন্য আর এখানে দুটো শূন্য, মোট কটা শূন্য? পাঁচটা, তাহলে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা শূন্য। এবার যটা শূন্য দিয়ে ভাগ করতে হয় ততগুলো আমাদের কি দশমিক বাম ঘর যায়, ভাগে দশমিক বাম দিকে সরে, গুণে দশমিক ডান দিকে সরে। তাহলে পঞ্চাশ প্রথমত আমরা লিখব, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা শূন্য দিয়ে ভাগ, তার মানে পাঁচ ঘর দশমিক বাম দিকে যাবে। তাহলে এইখানে ছিল এক ঘর, দু ঘর, তিন ঘর হলো, চার ঘর হলো, পাঁচ ঘর। তাহলে পাঁচ ঘর আগে আমার দশমিক বসবে, মানে এইখানে দশমিক বসবে, আর সামনে একটা অবশ্যই শূন্য দিয়ে দেবে। এবার এটাকে আমরা কি লিখতে পারি, এই শেষকার শূন্যটা বাদ দিতে পারি, একই জিনিস, তাহলে শূন্য শূন্য শূন্য, এটা পাঁচ, কেমন? তাহলে এটা হচ্ছে আমার এই প্রশ্নের মানে এই সরলটার আনসার। পাঁচে পাঁচের দাগে যে প্রশ্নটা দিয়েছে zero point zero seven into zero point two into zero point five, এখানে আমরা লিখব প্রথমে সাত, দুই ঘর পর দশমিক ওঠে মানে একশো দিয়ে ভাগ, এরপরে দুই, নিচে এটা দশ দিয়ে ভাগ, এক ঘর পর দশমিক, তাহলে পাঁচের নিচে এখানে দশ হবে। এখানে আমরা এক কাজ করতে পারি, কাটাকাটি চাইলে একটা দশ কেটে দিতে পারি। দেখো দুই এটা কাটলে পাঁচ হয়, আর এই পাঁচ একে পাঁচ কাটাকাটি করে দিলাম, তাহলে সাত একে সাত, উপরে সাত পড়ে থাকে, নিচে দেখো দুটো শূন্য আর একটা শূন্য, তিনটে শূন্য, তিনটে শূন্য। তাহলে দশ আমরা যখন ভাগ করব সাত লিখবো, তিনটে শূন্য মানে তিন ঘর আগে যাবে দশমিক, তাহলে এখান থেকে এক ঘর হলো, দু ঘর হলো, তিন ঘর, মানে এইখানে দশমিক বসবে, আর সামনে একটা শূন্য দিয়ে দিবে, তাহলে শূন্য দশমিক শূন্য শূন্য সাত, এটা হবে আমার এই সরলটার আনসার। এরপরে আমরা নেক্সট পেজে বাকি অঙ্কগুলো দেখব। দেখো বাকি অঙ্কগুলোর ক্ষেত্রে আমাদের পাঁচের দাগের করলাম, ছয়ের দাগের যে প্রশ্ন সেটা হচ্ছে zero point zero two nine into two point five into হচ্ছে zero point zero zero two, কেমন এটাই আছে। তাহলে আমরা প্রথমত দশমিকটা তুলব, উনত্রিশ, তিন ঘর পর দশমিক ওঠে মানে হাজার দিয়ে ভাগ, এখানে দশমিক এক ঘর পর সরে তার মানে দশ দিয়ে ভাগ, এখানে দশমিক এক ঘর দু ঘর তিন ঘর পর সরে মানে তিনটে শূন্য অর্থাৎ হাজার দিয়ে ভাগ। এবার আমরা কাটাকাটি করব, তিন তিন ছয়, একটা দশ চাইলে আমরা কেটে দিতে পারি, যদি কাটি দেখো পাঁচ দিয়ে কাটবো, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দুয়ে দশ, আর এই দুই দুই কেটে যায়, এক হয়, কেমন। উনত্রিশকে পাঁচ দিয়ে গুণ করো, পাঁচ নয় পঁয়তাল্লিশের পাঁচ, হাতে থাকলো চার, পাঁচ দুয়ে দশ আর চার হয়ে যাচ্ছে চোদ্দো। নিচে দেখো এখানে তিনটে আর এখানে তিনটে, ছটা শূন্য, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা শূন্য লিখলাম। তাহলে ছটা শূন্য মানে ছ ঘর দশমিক বাম দিকে যাবে, তাহলে এক ঘর দু ঘর তিন ঘর আর তিনটে শূন্য, তাহলে ছ ঘর হয়ে গেল, তাহলে এইখানে, তাই না? তাহলে শূন্য দশমিক তিনটে শূন্য এক চার পাঁচ, এটা হবে আমার এই প্রশ্নের আনসার। এরপরে এখানে দেখো আরও কিছু সরল দেওয়া হয়েছে, সেই সরলগুলো আমরা দেখব। প্রথমত দশের দাগের আমাদের একের প্রশ্ন, তিন পূর্ণ তিনের চার ভাগ দুই পূর্ণ একের দুই, এটা আমরা কি করে করব? পূর্ণটা ফার্স্ট লাইনে ভাঙবো, পরের আর ভাগটা যেমন আছে ভাগই থাকবে, পরের লাইনে আমরা গুণ করব। তাহলে তিন চারে বারো আর তিন যোগ করো তাহলে হয়ে যাচ্ছে পনেরো, পনেরো চার ভাগ দুই দুয়ে চার আর হাতের এক যোগ করলে পাঁচ, তাহলে পাঁচের নিচে আছে দুই। এবার আমরা পরের লাইনে কী করবো বলেছি, গুণ করবো। আমি পরীক্ষার সময় তোমরা নিচে নিচেই করবে, আমি ডান দিকে করে দিচ্ছি, কেমন ডান দিকে করছি, আর নাহলে ঠিক আছে আমি এখানেই করে দিচ্ছি নিচে, এটা আমি কেটে দেবো পরে। দেখো পনেরো চার লিখলাম, এটা ভাগকে গুণ চিহ্ন করবো, তাহলে উপরে দুই চলে আসবে, নিচে পাঁচ, তাই না? ভাগ চিহ্নকে গুণ চিহ্ন করতে গেলে এই পাশের ভগ্নাংশটা উল্টে যায়, মানে পাঁচ উপরে ছিল নিচে চলে আসবে আর নিচে দুইটা উপরে যাবে। এবার দুই একে দুই হয়, দুই দুয়ে চার হয়, পাঁচ দিয়ে কাটবো, পাঁচ একে পাঁচ, তিন পাঁচে পনেরো হয়, মানে ওপরে আছে আমার তিন, নিচে আছে দুই, তিনকে দুই দিয়ে ভাগ করলে এক পূর্ণ একের দুই। এটা হচ্ছে আমার এই প্রশ্নের আনসার। ওকে, নেক্সট দুই নাম্বার যে প্রশ্ন দিয়েছে আমাদের পঞ্চাশ নিচে একান্ন ভাগ পনেরো, এখানে পঞ্চাশ লিখবো, নিচে ফিফটি ওয়ান, ভাগকে গুণ করতে গেলে পাশের ভগ্নাংশ পাল্টে যায়, তাহলে পনেরোর নিচে কিছু নেই মানে এক আছে, তাহলে কী হবে একটা এবার উপরে চলে যাবে আর পনেরোটা নিচে আসবে। কাটাকাটি করো পাঁচ দিয়ে, পাঁচ দিয়ে কাটলে তিন পাঁচে পনেরো, পাঁচ দশে পঞ্চাশ, আর কিছু কাটাকাটি যায় না, তাহলে উপর থাকে দশ, নিচে একান্নকে তিন দিয়ে গুণ করো তাহলে তিন একে তিন, তিন পাঁচে পনেরো, তাহলে এটা হচ্ছে আমার এই প্রশ্নের আনসার। ওকে, নেক্সট তিন নাম্বার প্রশ্ন তোমরা দেখো এক ভাগ পাঁচের ছয়, কেমন এক ভাগ পাঁচের ছয়। তাহলে এক মিনিট আমি একটু ঘুরিয়ে নিই ফোনটা, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি করতে পারছি, এক ভাগ চিহ্নকে গুণ করতে গেলে উল্টে যাবে, তাহলে ছয়ের পাঁচ, পাঁচের ছয়টা ছয়ের পাঁচ হয়ে গেল, তার মানে ছয়কে ছয় নিচে পাঁচ ভাগ করলে হয়ে যাচ্ছে এক পূর্ণ একের পাঁচ, তাহলে এটা হচ্ছে আনসার, তাই না? আমরা যখন ছয়কে এই যে ছয়কে যদি আমি পাঁচ দিয়ে ভাগ করি, পাঁচ দিয়ে ভাগ করি তাহলে পাঁচ থেকে পাঁচ হয়, পরে থেকে এক, তাহলে এক পূর্ণ একের পাঁচ, এটা হচ্ছে আনসার। চারেরটা চারেরটা দিয়েছে একশো ছাপান্ন নিচে একশো একুশ ভাগ দিয়ে তেরো নিচে দিয়েছে বাইশ, তাহলে এটাকে আমরা লিখব একশো ছাপান্ন নিচে একশো একুশ গুণ চিহ্ন দিয়ে উপরে বাইশ নিচে তেরো, তেরো দিয়ে কিন্তু এটা কাটাকাটি যায়, দেখো তেরো দিয়ে কাটলে তেরোকে তেরো আছে পনেরো, তাহলে চোদ্দো পনেরো দুই পড়ে থাকে, দুই দশ ছয় ছাব্বিশ, তেরো দুয়ে ছাব্বিশ হয়। এগারো দিয়ে কাটলে দেখো এগারো দুয়ে বাইশ আর এগারো এগারো একশো একুশ, তার মানে আমার উপরে পড়ে আছে দেখো বারো ইন্টু দুই মানে বারো দুগুণ চব্বিশ পড়ে আছে আর নিচে পড়ে আছে এগারো, এগারো দুই বাইশ হয়, তাহলে এগারো দুই বাইশ তেইশ চব্বিশ, তাহলে দুই পড়ে থাকে, তাহলে দুই পূর্ণ দুইয়ের এগারো, এটা হচ্ছে আমার এই প্রশ্নের আনসার। পাঁচের প্রশ্নটা দেখে নেব। পাঁচের প্রশ্ন দিয়েছে এক পূর্ণ একের দুই ভাগ চারের নয় ভাগ তেরো পূর্ণ একের দুই। এখানে আমরা এটাকে ভাঙছি, দেখো দুইকে দুই আর হাতের এক মেলে হয়ে যাচ্ছে তিন, তাহলে তিনের দুই, আচ্ছা ভাগ চিহ্নটা থাক না হয় এটা লিখবো, তেরো দুই ছাব্বিশ আর এক মিলে হয়ে যাচ্ছে সাতাশ, তাহলে সাতাশের দুই। এরপর নেক্সট লাইনে আমরা করবো এটা, সেটা হচ্ছে তিনে দুই লিখলাম, গুণ চিহ্ন করে দিলে উল্টে যাবে, তাহলে নয়ের চার হয়ে গেল। এটাকেও গুণ করলে উপরে দুই নিচে সাতাশ আসবে, এই দুই এই দুই কাটে, নয় একে নয়, তিন নয় সাতাশ, তিন একে তিন, তিন একে তিন, সব কেটে গেল, শুধু উপরে এক পড়ে থাকে নিচে চার। তার মানে এটাই হচ্ছে আমার এই প্রশ্নের আনসার। কেমন? এরপরে ছয়ের প্রশ্ন দিয়েছে নয়ের দশ ভাগ তিনের আট গুণ দিয়েছে আমার দুইয়ের পাঁচ। এখানে খেয়াল করবি যে গুণ দিয়েছে, হয়তো তুমি ভাবলে ভাগ নিয়ে সেটাকে উল্টে দিলে কিন্তু তাহলে ভুল হয়ে যাবে, তাই না? সেটা কিন্তু কখনোই করবে না। তাহলে এটাকে শুধু আমরা গুণ চিহ্ন দেব, গুণ চিহ্ন দেওয়ার পর এইটাকে তিনের আট যেটা সেটা আটের তিন করে দেবো, উল্টে দেবো। কিন্তু এটা তো গুণ চিহ্নই আছে, তাহলে উল্টাবে না, এটাই থাকবে। কেমন? এবার কাটাকাটির মধ্যে দেখো দুই একে দুই হয় কাটলে, আর এটা পাঁচ দিয়ে দশ হয়, আর আমার এখানে তিন একে তিন, তিন তিনে নয় হয়, তার মানে তিন আটে চব্বিশ পড়ে থাকে উপরে, আর নিচে পাঁচ পাঁচে পঁচিশ। কেমন? তার মানে এটা হচ্ছে আনসার। এরপরে আমরা নেক্সট অঙ্কগুলো করব। নেক্সট কোশ্চেন আমাদের আমরা করলাম হচ্ছে ছয়ের অঙ্ক, এবার সাতের অঙ্ক আমরা করব। সাতের অঙ্ক আছে আমাদের দুই পূর্ণ একের তিন ভাগ এক পূর্ণ একের ছয় ভাগ দুই পূর্ণ একের চার। এটা কিন্তু ইম্পর্ট্যান্ট কোশ্চেন, হ্যাঁ, তোমাদের স্কুলের পরীক্ষায় অনেক স্কুলে এটা দিয়ে থাকে। তিন দুই ছয় আর একে হচ্ছে সাত, তার মানে সাতের তিন, এটাকে গুণ চিহ্ন করো। আচ্ছা গুণ চিহ্ন করছি না আমি, পরের লাইনে করব, এটা ভাগই রাখছি। ছয়কে ছয় আর একে সাত, মানে একটা লাইনে আমি শুধু পূর্ণটা ভাঙবো, দুই দুই চার দুই আট আর একে নয়, তাহলে নয়ের চার। এবার সাতের তিন লিখলাম, ভাগটাকে গুণ করতে গেলে এবার উল্টে যাবে, তাহলে সাতের এই ছয় সাত হয়ে যাবে, সাতের ছয়টা, এটাকে চারে নয় হয়ে যাবে। কাটাকাটি করবো, দেখো তিন একে তিন, তিন দুয়ে ছয়, আর সাত সাত কেটে যায়, আর কিছু কাটে না, তার মানে আমার উপরে আছে চার দুইয়ে আট, নিচে আছে নয়। এটা হচ্ছে আমার এই প্রশ্নের আনসার। নেক্সট আটের প্রশ্ন, আটের প্রশ্ন দিয়েছে কুড়ি গুণ সাত পূর্ণ একের চার গুণ তিনের পাঁচ। লিখবো আমরা কুড়ি, এটাও ভাগ থাক না হোক, ভাগটা থাক, চার সাথে আঠাশ আর একে উনত্রিশ, তাহলে উনত্রিশে চার গুণ হচ্ছে তিনের পাঁচ। তাহলে কুড়ি লিখবো, ভাগটাকে গুণ করতে গেলে উল্টে যাবে, তাহলে চারের উনত্রিশ গুণ তিনের পাঁচ, কাটাকাটি করলে পাঁচ একে পাঁচ, চার পাঁচে কুড়ি, আর কাটাকাটি হয় না, চার চার ষোলো, তিন ষোলো আটচল্লিশ, তাহলে উপরে আটচল্লিশ, নিচে পড়ে থাকছে আমার উনত্রিশ।
আমাদের দেখো উনতিরিশ আটচল্লিশ, উনত্রিশকে উনত্রিশ বিয়োগ করে পড়ে থাকছে আমার উনিশ, তার মানে এটা হচ্ছে এক পূর্ণ উনিশের উনত্রিশ, কেমন? তাহলে এটা হচ্ছে আমার এই প্রশ্নের আনসার। এরপরে নেক্সট আমাদের নয়ের অঙ্ক, সেটা হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান ফাইভ ভাগ দুই দশমিক পাঁচ। এখানে আমরা প্রথমত দশমিক তুলব, তাহলে তিনশো পনেরোর নিচে একশো হয়ে যাবে, এখানে পঁচিশের নিচে দশ হবে। এবার এটা কাটা আমরা ভাগটাকে গুণ করব, তাহলে দশ নিচে হয়ে যাবে পঁচিশ, একটা শূন্য একটা শূন্য কাটে। পাঁচ দিয়ে প্রথমত কাটবো, পাঁচ দিয়ে আমরা যদি কাটি, পাঁচ দিয়ে যদি কাটি পাঁচ পাঁচে পঁচিশ, এটা হচ্ছে পাঁচ ছয় তিরিশ, তিন পাঁচে পনেরো, আর কাটাকাটি যাচ্ছে না, তাই তো? আর যদি কাটাকাটি না যায় তার মানে উপরে হচ্ছে সিক্সটি থ্রি, নিচে পাঁচ দশে পঞ্চাশ। এবার দেখবো আমরা করে পঞ্চাশ তেষট্টিকে পঞ্চাশে ভাগ করবো, পঞ্চাশকে পঞ্চাশ প্রথমত হবে, বিয়োগ করলে তেরো, দশমিক বসিয়ে শূন্য পাবো, পঞ্চাশ দুয়ে একশো হয়, বিয়োগ করলে তিরিশ, দশমিকের জন্য আবার একটা শূন্য পাবো, পাঁচ পাঁচ ছয় তিরিশ, পাঁচ ছয় তিরিশ হয়, তার মানে তিনশো। ওকে, তার মানে আমার এটা রেজাল্ট যেটা হচ্ছে আমার উত্তর, সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু সিক্স, এটা হচ্ছে আমার এই প্রশ্নের আনসার। এরপরে দশের দাগের প্রশ্ন, সেটা হচ্ছে চৌত্রিশ দশমিক চার ভাগ শূন্য দশমিক শূন্য তিন গুণ শূন্য দশমিক শূন্য ছয়। এখানে আমরা দশমিকটা তুলব, তিনশো চৌত্রিশ নিচে দশ, এক ঘর পর দশমিক ওঠে, এখানে তিন লেখার পরে এক ঘর দু ঘর পর দশমিক মানে একশো দিয়ে ভাগ গুণ, এখানেও ছয়ের নিচে একশো লিখব, তিনশো চুয়ান্ন লিখলাম, নিচে দশ লিখলাম, গুণ করতে গেলে উপরে একশো নিচে তিন হবে, এটা ছয় নিচে একশো হবে, এই একশো একশো কেটে যায়, তিন একে তিন, তিন দুয়ে ছয় হয়। আর কাটবো না আমরা, কাটাকাটি করলে আবার অসুবিধা হয়, নিচে দশ বা শূন্য থাকলে আমাদের সুবিধা। দেখো চার দুই আট গুণ করলাম, পাঁচ দুই দশ শূন্য, হাতে থাকে এক, তিন দুই ছয় আর একে সাত, সাতশো আট নিচে দশ, তাহলে আমাদের সুবিধা। দেখো কেন দশ দিয়ে ভাগ করছি, এক ঘর দশমিক বাম দিকে যাবে, তাহলে এইখানে দশমিক ছিল এক ঘর বাম দিকে মানে এইখানে আবার আনসার মানে দশমিকটা বসবে, কেমন? আর একটা অঙ্ক আছে, হোমওয়ার্ক ভাবলাম দেবো, আজকে আর হোমওয়ার্ক দিচ্ছি না, আমি এটা সলভ করেই দিচ্ছি। ইন্টু সিক্স ভাগ জিরো পয়েন্ট ফাইভ, তাহলে এটা আমার পঁচিশের দশ হবে, গুণ ছয়, এটা পাঁচের দশ হবে, তাহলে পঁচিশের নিচে দশ গুণ ছয় গুণ দশের নিচে পাঁচ, কেমন? দশ দশ কেটে যায়, পাঁচ পাঁচে পঁচিশ হয়, পাঁচ পাঁচে পঁচিশ, তার মানে পাঁচ ছয় তিরিশ। এটা হচ্ছে আমার এই প্রশ্নের আনসার। তাহলে আমরা এগুলো কমপ্লিট করলাম। এরপরে এখানে দেখো যে চিত্রগুলো দেওয়া হয়েছে, চিত্রগুলো তোমরা বুঝতেই পারছো, এই চিত্রগুলো দুটোকে যোগ করেছে, তাহলে একের চার আর একের চার মানে দুটো একের চার, তো দুই গুণিত একের চার মানে দুইয়ের চার, দুইকে দুই চার, এরকমভাবে করেছে। এটা কটা দেখো, এক দুই তিন চার পাঁচ ছয়, ছ ভাগের মধ্যে এক ভাগ রং করে, তাহলে একের ছয়। এরকম কটা আছে? তিনটে, তাহলে তিনটে একের ছয় মানে একের দুই। এখানে দেখো বারোটা ঘরের মধ্যে দুটো ঘর রং করা, এরকম কটা আছে? দুইয়ের বারো কটা আছে? তিনটে। এরকম করে এই যে চিত্রগুলো দেওয়া হয়েছে এগুলো তোমরা করে নিও। যারা যারা পেড ক্লাসে যুক্ত হতে চাইছো, পেড ক্লাসে তোমরা কী কী পাবে দেখো, পেড ক্লাসে আমরা গণিতের ক্লাসগুলো এখানে বুঝিয়ে দিচ্ছি, এগুলো সমাধানগুলো মানে এগুলো আমরা পিডিএফ করবো, পিডিএফ করে সেই পেড গ্রুপের মধ্যে পাঠাবো। তোমাদের পরিবেশ ও বিজ্ঞান রয়েছে, সেটারও আমরা নোটস প্রোভাইড করি। তোমাদের ফার্স্ট সামেটিভ পরীক্ষার জন্য যে সমস্ত প্রশ্নগুলো ভীষণ ইম্পর্টেন্ট সেগুলো আমরা নোটসের আকারে লিখি, ক্লাসগুলো ইউটিউবে দিই এবং সম্পূর্ণ hand written notes, important question answer সেগুলো আমরা পিডিএফ করে সেই পেড গ্রুপের মধ্যে পাঠাই। এবং প্রশ্ন বিচিত্রা বেরোলে সেখানেও তোমাদের এগুলো একই কাজ করা হবে, কেমন? তোমাদের মূলত চারটে বিষয়, আমার হচ্ছে দুটো বিষয়, গণিত এবং পরিবেশ বিজ্ঞান, ম্যামের ইতিহাস ভূগোল, এই চারটে বিষয়ে তোমরা সম্পূর্ণ নোটস পাবে, ক্লাসগুলো ইউটিউবে পাচ্ছ, যেগুলো ইউটিউবে পসিবল হবে না সেগুলো আমরা গ্রুপের মধ্যেই বোঝাবো। ইউটিউবে হয়তো সবগুলো ক্লাস সময় পাবো না, কিন্তু গ্রুপে যেহেতু পেড গ্রুপ, তোমরা মিনিমাম একটা চার্জ পে করছো, তাহলে গ্রুপের মধ্যে অবশ্যই সমস্ত ক্লাসই বুঝিয়ে দেওয়া হবে। তাহলে চারটে বিষয়ের সম্পূর্ণ নোটস পাচ্ছ, ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার পাচ্ছ। প্রশ্ন বিচিত্রা বেরোলো, যখন বেরোবে তখন তোমরা গণিত, পরিবেশ বিজ্ঞান, ইতিহাস, ভূগোল এই চারটে বিষয়ে প্রশ্ন বিচিত্রার উত্তরগুলো আমরা সেগুলো করে দেবো, সেগুলো পিডিএফ করে সেই পেড গ্রুপের মধ্যে পাঠাবো, তাহলে তোমাদের সুবিধা হবে রিভিশন দিতে। এবং প্রত্যেকটা টার্মের আগে সাজেশান, সেগুলোও কিন্তু আমরা সাজেশানের আনসারও করে দেবো পিডিএফ করে, যাতে করে সাজেশান আনসার সবগুলো পড়তে তোমাদের সুবিধা হয়, এক জায়গায় থাকে এবং রিভিশন দিতে সুবিধা হয়। যারা যারা পেড ক্লাসে যুক্ত হতে চাইছো, অলরেডি অনেকেই যুক্ত হয়েছে, যারা ভাবছো যুক্ত হবো, তোমাদের ক্লাস সেভেনে যেহেতু সবেমাত্র শুরু হয়েছে, পনেরো তারিখ থেকে শুরু হয়েছে, তোমরা চাইলে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেড ক্লাসে যুক্ত হতে পারো, কেমন? আর আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.